দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ পুলিশ দিবস উপলক্ষে আরামবাগ সাব ডিভিশনের পক্ষ থেকে আরামবাগ থানা ও আরামবাগ মহিলা থানা যৌথ উদ্যোগে আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে একটি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হল। কাজের দক্ষতা এবং একাগ্রতার নিরিখে একাধিক তরুণ অফিসারের হাতে সাম্মানিক পত্র প্রদান করা হলো, যারা হলেন এসআই বিনয় বিশ্বাস, এসআই অনিমেষ গুইন, এসআই পঙ্কজ নাথ, এসআই চিরঞ্জিত বিশ্বাস এবং এলএসআই মন্দিরা সাহা। আজকের এই বিশেষ দিনে ছজন মোবাইল ব্যবহারকারী যারা তাদের মূল্যবান মোবাইলটি হারিয়েছিলেন, সেই হারানো মোবাইল ফোনগুলিও তাদের হাতে তুলে দেওয়া হলো।
অফিসার্সকে ফেলিসিটেট করবো যারা খুব ভালো কাজ করেছে throughout the year.
Police day হিসেবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের সিএম ম্যাডাম এটাকে ডিক্লেয়ার করে পুলিশ ডে হিসেবে। ডক্টরস ডে আছে, আরো অন্য অন্য প্রফেশনকে রিমেম্বার এবং ওদেরকে অ্যাকনলেজ করার জন্য প্রত্যেকটা দিন আছে, কিন্তু সেই হিসেবে পুলিশের জন্য কোনো দিন ছিল না। তো আজকে পুলিশ ডেটাকে স্পেশালি মার্ক করা হয়েছে থ্রু আউট the year যেভাবে পুলিশ সেলফলেস সার্ভিস করে টুয়ার্ডস সোসাইটি, সেটাকে অ্যাকনলেজ করার জন্য। তো এই ক্ষেত্রে আমরা আমাদের আরামবাগ সাব ডিভিশনে, স্পেশালি এখানে আরামবাগ থানা, আরামবাগ মহিলা পুলিশ স্টেশন যেভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে এবং তার পুরো credit goes to you officers and আমাদের যারা পার্সোনেল আছে, পুলিশ পার্সোনেল, প্রত্যেককে এইখানে আমি thank you এবং congratulate from the core of my heart. কেন কি আমরা যতটুকু যা করতে পেরেছি, যতটুকু যা তুলে ধরতে পারছি, that's all because of you. সেই জন্য আজকে এই সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশনটা দেওয়া হলো আমাদের ইয়াং অফিসারদেরকে, কেন কি এরপরে তারাই এগিয়ে নিয়ে যাবে আমাদের এই কাজগুলো। আর আমি এখানে কংগ্রাচুলেট করতে চাইছি আমাদের তিনজন নতুন ইন্সপেক্টরকে। একজন হচ্ছে আমাদের সবার প্রিয় মেজবাবু, আমাদের পুষ্পেন, তারপরে হচ্ছে রিপোর্টস খুব ভালো লেখে, সেটা হচ্ছে স্বরাজ, এবং আমাদের মানে ডার্ক হর্স, আমাদের ব্ল্যাক হর্স যাকে বলে, যে কোনো অসাধ্য সাধন করে ফেলে, সেটা হচ্ছে আমাদের প্রিয়। তো আমাদের এই তিনজনকে আমি মানে best wishes for the near future. এবার ওরা আর ডিস্ট্রিক্টের মধ্যে আবদ্ধ থাকবে না, গোটা স্টেটে ওরা ছড়িয়ে পড়বে। ওদের কাজ যেন আমাদের কাছে আসতে থাকে, বিভিন্ন ভালো কাজগুলো। এবং সবাইকে বলবো যে নিজেদেরকে সেলফ মোটিভেট করতে, কেন কি এটা হচ্ছে থ্যাঙ্কলেস জব একটা, কিন্তু নিজেদেরকে আমাদেরকে যদি আমরা আমাদের ভালো কাজের ঠিক দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন আছে, which is incomparable, মানে ওটার কোনো কিছু দিয়ে মাপ হয় না। তো তোমরা নিজেদেরকে নিজেরা মোটিভেট করতে থাকো দিনের পর দিন, এবং আমরা আছি তোমাদেরকে যেটুকু বাইরে থেকে মোটিভেট করার চেষ্টা করব। Thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
Shubhashree Khamrui,
Subhajit Khamrui,
হ্যাঁ
Surajit Konar, Dali মালিক।
ডলি মল্লিক, হ্যাঁ
তাহলে আমি একটু নাম বলবো, আপনারা এসে আপনাদের ফোন আপনারা আমাদের হাতে তুলে দেবেন আমাদের এসডিপিও স্যার। আপনাদের ফোন চুরি হয়ে গেছিল না কি হয়েছিল? হারিয়ে গেছে।
আরে
ঠিক আছে, তাহলে প্রথমে স্বরূপ পণ্ডিতকে বলবো আসতে। হ্যাঁ দেখা, হাতে তুলে দেবেন।
এটা আপনার ফোন তো? হ্যাঁ, এটাই তো, যেরকম ছিল সেরকমই আছে। খুশি তো?
শুভদীপ ঘোষ,
যদি এটা তোমার রেডমি, রেডমি ছিল তো, তো তোমার কাজে লাগবে তো প্রিপারেশনে। চলো, খুশি? তুমি প্রিপারেশন নিচ্ছ কম্পিটিটিভ এক্সামের, ঠিক আছে, যাবো।
সন্দীপ চোপড়া। ফোনটা আপনার তো? কোথা থেকে হারিয়েছিল?
ও ভুলে চলে এসেছিলেন।
ঠিক আছে। কার্তিক দাস,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এটা আপনার ফোন কীভাবে হারিয়েছিল?
হুম বাস স্ট্যান্ডে
কদিন আগে হয়েছিল?
তেইশ তারিখ হয়েছে।
তিরিশ তারিখ, হ্যাঁ একদম রিসেন্ট তো একদম। তো তোমার তাড়াতাড়ি পেরিয়ে পেয়ে গেল তো, খুব ভালো।
হ্যাঁ
শ্রমশ্রী, এটাই তো কীভাবে হারিয়েছিল ওটা?
হ্যাঁ, কালকে বাইকে যাওয়ার সময় হয়েছে।
বাইকে যাওয়ার সময় বেশি ব্যাগ পড়ে যাচ্ছে। ঠিক আছে, পেয়ে খুশি তুমি?
হ্যাঁ।
সুরজিৎ কোনার,
ঠিক তো?
ওটা বাবাকে দিয়েছিলাম, বাবা হারিয়ে ফেলেছে।
ডলি মালিক,
রেলেভেন্ট কাগজগুলো নিয়ে বাইরে ওয়েট করবে।
তুমি দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, দিয়ে দাও।
এটা কার? আপনার নাম? আচ্ছা, বইয়ের নাম। আচ্ছা ঠিক আছে, খুশি তো? ঠিক আছে। আমরা শুনতে পেলাম যে বিভিন্ন অন্য অন্য
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।